আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে একটা mobile mining node run project. এখান থেকে আপনি জাস্ট প্রতিদিন ঢুকে, প্রতিদিন বলি কি মানে যখনই সময় পাবেন অ্যাপটাতে ঢুকে জাস্ট এখান থেকে ক্লাইম করে নেবেন, তাহলে আপনাদের এই WN এই টোকেনটা আর্নিং হইব। অ্যান্ড এই টোকেনটা যত বেশি থাকবে অ্যালোকেশনও তত বেশি অ্যান্ড প্রফিটও তত বেশি, ঠিক আছে? তো নর্মালি অ্যাকাউন্ট খোলার পরে জাস্ট টাস্ক করতে হবে। অ্যাকাউন্ট খোলার প্রসেস আমি পরে দেখাই দিতেছি। এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, সোশ্যাল টাস্ক। তারপরে যে জয়েন টেলিগ্রাম, এটা সার্ভার ইস্যু, যার কারণে আমি দেখাইতে পারতেছি না ভিডিওতে। টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট জানাই দিব আপনাদেরকে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তো মাস্ট আমাদের জয়েন হয়ে থাকবেন, এখানে সকল আপডেট ভিডিও সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর ছোটো ছোটো বিষয় তো আর ভিডিও করে দেওয়া যায় না, তো যার কারণে আমি আপনাদেরকে রিকমেন্ড করতেছি টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করবেন আমাদের কমিউনিটিতে। ওকে, তো এখানে আমরা কীভাবে অ্যাকাউন্ট খুলবো কী করবো আমি সকল কিছু দেখাই দিতেছি। ফার্স্ট আপনাদের কাজটা বোঝাই দিই। টাস্ক কমপ্লিট করলেন, প্রথমত কিছু পয়েন্ট পাইলেন। এন্ড এখানে যদি আপনারা বুস্টে ক্লিক করেন, এই যে অপশনটা, এটা তো এখন কাজই করতেছে না। লিডার বোর্ডে ক্লিক করে দেখি, লিডার বোর্ডে ক্লিক করলে লিডার বোর্ড দেখতে পারবেন। আমি এখানে মাত্র কয় নাম্বার আছি। যাই হোক, এখান থেকে আমরা যদি আপডেটে ক্লিক করি, আমি কিন্তু স্টেজ ওয়ানে আছি। আপডেটটা কোথায় দেখাই, এখান থেকে স্টেজ ওয়ানে আসি, আপডেটে ক্লিক করি, তাহলে আমরা কিন্তু এই পয়েন্ট খরচ করে আরও day earning per day earning বাড়াইতে পারি, ইনকারেজ করতে পারি। তো এইভাবে জাস্ট আমি এখান থেকে এটা বাড়াই নিলাম। প্রতিদিন আমার আর্নিং হবে 1.6K। তারপরে আরও যদি করতে চাই তাহলে আরও হইব। এখান থেকে জাস্ট যেভাবে ক্লেম করতে হয়, ঠিক আছে? মোবাইল মাইনিং অ্যাপ খুবই সিম্পল। তারপর ভিডিও দেওয়া যাতে আপনারা মিস না করেন, ভুল করে মিস করবেন না। প্রজেক্ট স্ট্রং আছে, ফিউচারে ভালো প্রফিট হবে। ওকে, তো যার কারণে কিন্তু শেয়ার করছি। তো আবার এই যে পয়েন্ট হয়ে গেল, 8 মিনিট পরে আমি আবারও ক্লাইম করতে পারবো। মানে এখানে বুস্ট আপডেট করলে কিন্তু আমরা আরও বেশি পয়েন্ট আর্নিং করতে পারতেছি। আমি এখানে আপনাদের সামনে কয়েকটা আপডেট করে নিতেছি। ডেইলি আমার আর্নিং হবে কত এখন? ডেইলি আর্নিং হইব 3K পয়েন্টের মতন। তো এভাবে আপনারা আপডেট করবেন। প্রথমত শুরুর দিকে এক সপ্তাহ যাই আর্নিং করবেন আপডেট করবেন, এই যে আপডেট স্টেজে ক্লিক করে, তাহলে আপনাদের আরও বেশি বেশি পয়েন্ট আর্নিং হইব। আর টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। রেফার করলে তো এরকম ওরকম কিছু দেয় না, তাহলে মাল্টিপল রেফার করে পয়েন্টটা বেশি করে আর্ন করতে পারেন। তো জয়েন করার প্রসেসটা বলে দিতেছি। আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দিই ফার্স্টে। এখানে আমরা অ্যাপটা ডাউনলোড করবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। অ্যাপটা ডাউনলোড করার পরে ঠিক এরকম ইন্টারফেস হইব। যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনি, তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন আমাদের ফ্রেশ দিছে অ্যান্ড পাসওয়ার্ড দিছে। এই যে এটা আমাদের কপি করে সুরক্ষিত একটা জায়গায় সেভ করে রাখতে হবে। ধরেন আমি টেলিগ্রামের সেভ মেসেজ সেভ করতে পারি, অথবা গুগল কিপ নোট বা যেসব নোট আপনাদের ভালো লাগে নোটপ্যাডে সেভ করে রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, আমাদের অ্যাকাউন্ট এখানে হচ্ছে। তো অ্যাকাউন্ট হওয়ার পরে সিম্পল নতুন এই যে ইন্টারফেস শুরু হইব। তারপরে যে টাস্কে ক্লিক করে টাস্ক কমপ্লিট করলেন সবগুলো, এগুলো জাস্ট ক্লিক করে ব্যাক আসলে হয়ে যায় টাস্কগুলো। এই যে ক্লিক করে ব্যাক আসলাম, চেকে ক্লিক করলাম, আমার টাস্ক হয়ে গেছে। ওকে, যেহেতু আমি মাল্টিপল করছি যার কারণে আর টাস্কটা প্রপারলি করলাম না। তো যেহেতু আপনার কাজ করেন প্রপারলি ভালোভাবে করবেন। এখানে জিমেল দিয়ে দিবেন, জিমেল দিয়ে দিলেও আপনাদের ভালো একটা পয়েন্ট আর্নিং হয়ে যাবে। দেন ফলো করবেন টুইটার, টুইটার ফলো করলেও একটা আর্নিং হয়ে যেতেছে। তো এরকম হয়েছে বিষয়টা, ঠিক আছে? তো টাস্ক কমপ্লিট করে এভাবে পয়েন্ট আর্নিং করেন ফার্স্টে। তারপরে আপনাদের যখন ভালো একটা পয়েন্ট আর্নিং হয়ে যাব, এখান থেকে পয়েন্ট ক্লিক করে কালেক্ট করতে হয়, পয়েন্ট আর্নিং হয়ে যাব। অ্যান্ড স্টেজ 1, স্টেজ 2, এভাবে আপনার একটু বেশি আপডেট করার চেষ্টা করবেন। ধরেন এক সপ্তাহ পর্যন্ত আপনারা যাই এই কয়েন আর্নিং করলেন, কিছুক্ষণ পরে দেখেন এখানে টাইমিংও আছে, অ্যাপে ঢুকলেন, ফোন টিপতেছেন, জাস্ট এখানে যাই হেরা ক্লিক করে দিলেন, ক্লাইম হয়ে গেল টোকেনটা। এতটুকু তো কাজ, আর তো আহামরি তেমন কোনো কিছু নাই, তাই না? আর এই যে আপডেটে ক্লিক করে এই স্টেজগুলো আপডেট করবেন, সেক্ষেত্রে আপনার আরও বেশি আর্নিং হইলো। স্ট্যাটাস অনেক আছে ভাই, মানে কি বলতাম। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এক সপ্তাহ পর্যন্ত শুধু এই যে যেই কয়েনগুলো আর্নিং করতেছেন এগুলো দিয়ে আপনারা বুস্ট করবেন, সেক্ষেত্রে আপনাদের ডেলি বেশি আর্নিং হইব। অ্যান্ড বেশি আর্নিং হলে অ্যালোকেশন বেশি, প্রফিটও বেশি, বুঝেন। আর যখনই ফোনটা ধরবেন একটু অ্যাপে ঢুকে জাস্ট ইজি ক্লাইম করে নিলেন, এমনি ঢুকলেন তারপরে ক্লাইম করে নিলেন, এতটুকু হচ্ছে কাজ, ঠিক আছে? তো প্রজেক্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করে জয়েন করে নিয়েন, ওকে? আর টেলিগ্রাম চ্যানেল মাস্ট জয়েন করবেন, কারণ ছোটো ছোটো আপডেট তো আর ভিডিও আকারে দেওয়া যায় না। সো মাস্ট আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হইব যদি আপনি কাজ করতে চান প্রপারলি ভালোভাবে। তো এই হচ্ছে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ভিডিওটা দেওয়ার মেন কারণ হচ্ছে যাতে আপনারা জয়েন করেন, মিস না করেন, প্রজেক্টটা ভালো আছে, that's why ভিডিওটা দেওয়া, ওকে? তো আজকের জন্য এই পর্যন্তই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।